আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি আপনারা ভালো আছেন। আমি ঢাকা ডেমরা সারুলিয়া বড় ভাঙ্গা থেকে আমি মোহাম্মদ মোজাম্মেল হক, সৌদি খেজুর চারা নার্সারি থেকে আপনাদের মাঝে এখন যে ভিডিওটা দিতে যাচ্ছি এটা হলো 12 মাসা খেজুরের একটি গাছ। দেখেন গাছের যদি খাদ্যের অভাব হয় পাতাগুলি কীরকম হয়, আগের পাতাগুলি কেমন ছিল, খাদ্য যখন ভরপুর ছিল তখনকার পাতা কীরকম, আর এখন খাদ্যগুলি খায়া ফেলাইছে, খাদ্য যত ড্রামে নাই, হ্যাঁ খুবই কম, যার কারণে দ্বিতীয় যে পাতাগুলি বাড়িতেছে এই পাতাগুলি কীরকম আমি আপনাদের মধ্যে দেখাইতেছি। এই গাছটার খাদ্যর প্রয়োজন ভিটামিন ও ক্যালসিয়াম, এই দুইটারই প্রয়োজন, যার কারণে প্রথম পাতাটির থেকে দ্বিতীয় পাতাটি একদম চিকন টাইপের হইতেছে। এই জিনিসটা অনেকের ক্ষেত্রেই হয়, তা আপনারা অনেকেই দেখা গেছে এই জিনিসটা বুঝতে পারেন না। আর খাদ্যের অভাব হলে গাছটা হলুদ টাইপের হয়ে যায়, আর খাদ্য থাকলে গাছটা কালো টাইপের থাকে। এই জিনিসটা খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কাছে খাদ্য কমে গেছে, খাদ্য দিতেই হবে বেশি করে গোবর সার আর আপনার ক্যালসিয়ামের ভিতরে অল্প কিছু চুন দিতে পারেন। আপনার কিছু রাসায়নিক সার যেমন টিএসপি, ইউরিয়া, এটি মিলাইয়া গাছের গোড়ায় দিতে হইব। আর যদি মাটিতে রোপণ করা থাকে গাছের 1 ফিট দূরত্ব দিয়া চারিদিক দিয়ে দিয়া আবার সুন্দর করে মাটিটা ঢেকে দিবেন। আর আশা করি এই সময় নিয়মিত পানি দিবেন, সপ্তাহে একবার হলেও পানি দিবেন, তাহলে গাছগুলি সুস্থ সবলভাবে খাদ্য পাইব, গাছগুলি দ্রুত বাড়বে। এখন যত সৌদি খেজুরের সিজন, এই ফেব্রুয়ারি মার্চ এর ভিতরেই দেখা গেছে আপনার গাছে ফলন আসবে সৌদি খেজুরের। আমার এখানেও কিছু গাছ আছে, ইনশাল্লাহ আশা করি আশাবাদী ফেব্রুয়ারি যাতে চলতেছে, ফেব্রুয়ারি মার্চ এই 2 মাসের ভিতরে কিছু গাছে ফলন আসবে, এরকম কিছু গাছ আছে। এরপরে ছোটো গাছও আছে অ্যাভেলেবেল। আমি এখন আপনাদের দেখাইতেছি, এই যে এটা হলো 12 মাসে খেজুরের চারা। 12 মাসে বলতে বছরে দুইবার ফলন আসে, দুইবার ফলন আসলেই 12 মাস কাইটা যায়। দেখেন গাছটার প্রথমে আপনাদের দেখাই, এই গাছটার খাদ্যর প্রয়োজন, যার কারণে এই গাছটা দেখেন এখন হলুদের মতো, এই পাতাগুলি হলুদ হয়ে গেছে, পাতাগুলি হলুদ হয়ে গেছে, তার মানে এই গাছটাতে খাদ্য নাই। এই গাছটাতে খাদ্য নাই। একটা গাছটা একটা ড্রামের ভিতরে, এই ড্রামটার ভিতরে যতটুকু পরিমাণ খাদ্য ছিল সে খায়া এতটুকু বড় হয়েছে। গাছটার বয়স আপনার 2.5 বছর চলতেছে। গাছটা আপনার 12 মাসের খেজুরের চারা। দেন প্রথম যে পাতাগুলি ছিল, যেরকম খাদ্য ছিল, এই যে ডালটা দেখেন, এই ডালটার পাতাটি দেখেন কতটুক ফার ফার, অনেকটা ফার পাতাগুলি দেখেন, এই পাতাগুলি অনেকটা ফার, এই পাতাগুলি।
পাতাগুলি অনেকটা ফার। আবার এখন যে খাদ্যের অভাব, এই গাছটার পাতাগুলি দেখেন, এখন যে ডালের পাতাগুলি দেখেন, এই যে ডালটা, হ্যাঁ দেখেন পাতা কত চিকন চিকন, অনেক চিকন চিকন। এটা হলো একটা মেয়ে গাছ। এরকম যাদের গাছে দেখবেন হলুদ টাইপের ডালপালা কাটা হয়ে গেছে, পাতা হয়েছে, তখন আর বুঝবেন যে গাছগুলির খাদ্যের অভাব। তখন আপনার রাসায়নিক সার ও জৈব সার মিক্স করে গাছগুলিতে দিবেন, ইনশাল্লাহ পুরোপুরি খাদ্য পাইলেই গাছগুলির চেহারা ফিরে আইব। আর এরকম বয়স হইলেই আপনার ইউরিয়া সার ব্যবহার করতে পারবেন গাছগুলি। এরকম একটা গাছে আপনার ড্রামের ভিতরে যদি দেন, তো একটা গাছে মনে করেন 100 গ্রাম ইউরিয়া সার, 100 গ্রাম টিএসপি, 4 থেকে 5 কেজি গোবর সার। আর গোবর সার না পাইলে বাজারে জৈব সার কিনতে পাইবেন, যা জৈব সার দিবেন। একটা গাছে যদি আপনি জৈব সার দেন, কম করে হলেও 2 থেকে 3 কেজি জৈব সার দিবেন। আর রাসায়নিক সার বলতে ইউরিয়া সার 100 গ্রাম, টিএসপি 100 গ্রাম। তো এই সারটি মিলাইয়া তারপর গাছের বর্ডার সাইডে দিয়া আবার বালুদা ডাইকা দিবেন। এটা হলো মতো বালুর ভিতরে তৈরি করা। আপনারা অনেকে দেখা গেছে আপনারা ড্রামে তৈরি করেন, দেখা গেছে বেশিরভাগই ড্রামে তৈরি করলে আপনার মাটি দেন, মাটিটা না দিয়ে বালুটা দিবেন, যাতে যে কোনো সময় আপনারা রাসায়নিক সারটা ইউজ করতে পারেন অনেক দিন পরিমাণ। মাটিটা দিলে দেখা যায় মাটিতে শিফা লেগে যায়, খিচ্চা ধরে রাখে, আর গাছটাও সুস্থ সবল থাকে না। মাটির যে একটা নির্যাস, সেই নির্যাসটাই গাছটা হ্যাঁ ওইটা খাড়ায় উঠতে পারে না, আপনার মাটি চাপ দিয়ে ধরে রাখে, যার কারণে সারটা দিলে দ্রুত সারটা নিচে থেকে যায় না। আর চারাটা লাগাইলে অবশ্যই বালুর ভিতরে লাগাইবেন, বালু দিয়ে চারাগুলি তৈরি করা, আর বালুর ভিতরেই এটার ফলন ভালো হয়। বালুর ভিতরেই দেখা গেছে আপনার চারাটা লাগাইবার চেষ্টা করবেন। মাটিতে লাগাইলে এক একটা চারা দেখা গেছে 3 ফুট বা 3 ফুট গর্ত করবেন, গর্তটা বালুটা ভরাট করবেন, ভরাট করে ইনশাল্লাহ এই ধরনের চারা লাগাইবেন। রাসায়নিক সার, জৈব সার, কীটনাশক তো ইত্যাদি যা লাগে যখন আপনারা চারাগুলি ক্রয় করেন তখন ইনশাল্লাহ আমি সব কিছু আপনাদের মাঝে আমি বলে দিই, ওইভাবেই চারাগুলি লাগাইবেন। আর দেখেন আমার কাছে ছোটো বড় মাঝারি সব ধরনের চারাই আছে, আপনাদের চাহিদা অনুযায়ী চারা সংগ্রহ করতে পারেন। বড় চারা নিতে হলে সরাসরি আসবেন, আর ছোটো চারা নিতে হলে কথা বলবেন। এই দেখেন, এই যে চারার অভাব নাই।
সব ধরনের চারা ইনশাল্লাহ আমাদের পাইবেন। অনেকটি জাতের চারা আছে, যাদের চারার প্রয়োজন সরাসরি আসবেন। বড় চারা নিতে হইলে আর ছোটো চারা নিতে হইলে অনলাইনে কথা বললে কিছু টাকা বিকাশ করুন, বাকি টাকা আপনাদের মাল হাতে যা পৌঁছলে পরবর্তী দিলে হবে। যে যেখানে আছেন ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।